Hello guys, welcome back to my channel Bong Shreya. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা এখন জয়দেব মেলা যাচ্ছি, তো দেখি ওখানে কি কি আছে না আছে। তো সবাই বলছে যে জয়দেব মেলা নাকি উঠে গেছে, এটা শোনা কথা। তো আমরা ওখানে গিয়ে দেখবো যে কি কি আছে না আছে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো স্কিপ না করে। আর ওখানে জয়দেবের বাড়ি, অজয় নদী, তারপর তোমার জয়দেব পদ্মাবতী সিদ্ধাসন মন্দির, সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখো।
এটা হচ্ছে ছোট্টু, বিষাক্ত ছোট্টু,
ছোট্ট।
ওর সাথে দেখা হলো এখানে।
Hi guys,
mic নেবে নাকি? ও, তোর সাথে দেখা হলো। ভাই হচ্ছে এটা একটা, ওরও একটা চ্যানেল ছিল, এখন আর নেই। বিষাক্ত ছোট্টুই চ্যানেল ছিল, কিন্তু ওটা এখন আর নেই। ওটা রোস্টিং চ্যানেল ছিল, এখন গেমিং চ্যানেল আছে। চলো আমরা মেলা থেকে ঘুরে আসি, তারপর আসার পথে আবার যদি দেখা হয় তো দেখা হবে। কেমন লাগলো বলো?
ভালোই লাগলো, কেন লাগবে না, চেনাদের সাথে দেখা করার মজাটাই আলাদা, কারণ সেই চেনা কি বলবো না বলবো কোনো ব্যাপার না, চালিয়ে যাও।
চলো চলো আমরা জয়দেব ঢুকে গেলাম। চলো মেলা এখন কিছু আছে, সব উঠে যায়নি। এটা হচ্ছে জয়দেব মন্দির। এটা হচ্ছে অজয় নদী। এরা সবাই মাছ ধরছে নদীতে। জলের স্রোত দেখো যাচ্ছে। কোথায় গেছে শোনা এই জলটা? চলো আমরা এখন নদীতে এসেছি, আমার সোনা স্নান করবে নদীতে। আমরা এখন নদীর চরে এসেছি, নদীর চরে ও এখন নদীতে স্নান করবে, সেই জন্য। জলের ভিউটা দেখো কি সুন্দর লাগছে, জলটা দেখো কি সুন্দর লাগছে।
চলো
শীত গ্রীষ্মকালে ভালো, মানে নদীর এই ঠান্ডা ঠান্ডা হাওয়া গ্রীষ্মকালে ভালো, এটা শীতকালে ঠান্ডা লাগছে।
ইয়ে কর,
বেশি দূর যেও না, ওখানে করো।
ঠান্ডা কত রে,
চবাঙ্ক ডুবে দাও তো, নি তুমি গা মুছবে কি করে?
এইখানে স্নান করতে এসেছি তা
না আমি করবো না,
না না
তুমি তো বললে করা হবে না, আমি ঘরে করে চলে এসেছি। লা ডবাঙ্ক ডুবে দাও। আর যেও না দূরে। মাথা কেন খুলবে?
মাথা খুললে না একবার, হাত পা ধো, হাত পা ধুয়ে লাও খানিক, হাত মাত
ঠান্ডা জলটা শুনে দেখো একটা জিনিস পেলাম,
ফেলে দাও ফেলে দাও।
কত ঠান্ডা জল।
এই জয়দেব কেন্দুলি है, জয়দেব কেন্দুলি। চলো, বহুত ঠান্ডি है,
বেগুন কেন দিন যে,
কত কিছু ফেলে
বহুত ঠান্ডা জল।
একটু ভিজিয়ে নিতে ধরো এটা
চলো আমরা এখন এখানে হোটেলে ভাত খাচ্ছি, ডিম ভাত। কত ডিম ভাত শোনা?
ডিম ভাত শাক ইয়ে
50 নাকি
না
45?
কত বিক্রি।
ডিম ভাত কত দাদা? 50 টাকা। দেখলে তো ডিমের অমলেটটাই বেশি ভালো লাগে, কিন্তু ডিমের কারি আমি খাই না, তাও খাচ্ছি। আর মাছ আছে রুই মাছ, কিন্তু কাঁটা ছাড়াতে পারবো না, সেই জন্য মাছটা নিলাম না। আর চিকেন খাওয়ার কোনো গল্পই নেই বাইরে। তো চলো খাবারটা খেয়ে নিই আগে। খাবার চলে এসেছে। তা না কেমন লাগছে?
ভালো।
ডিমের চেহারাটা এরকম কেন বুঝতে পারছি না, মানে ভালো না পচা, খুব হার্ড ছালটা।
গেলে আমি একটু লেতে গেলে অসুবিধা ছিল না, গেলে অসুবিধা ছিল না।
দেখো চলো আমরা জয় মা মনসা হিন্দু হোটেল অ্যান্ড মিষ্টান্ন ভান্ডার এখানে খেলাম। এই হোটেলটা সারা বছরই থাকে, সবসময় এখানকারই। চলো আমরা জয়দেব, শোনা এটা কি মন্দির? জয়দেব সিদ্ধাসন মন্দির। তো আমরা এখানে এলাম কুলেশ্বর ঘাট। তো জয়দেব আসবো, মেলা মেলা কি শুধু জয়দেবে আসবো আর এটা আসবো না সেটা হয় না, সেই জন্য এলাম।
কলের ইয়ে অবস্থা
আর এক জায়গায় যাব। হ্যাঁ
কলের অবস্থা আমি হাত দিয়ে আসি, তুমি এখন দেখো।
চলো, মন্দিরটা খুব সুন্দর লাগে।
আমাকে এই ড্রেসটা পরে আমাকে কেউ চিনতে পারছে না, জুতো পরে চলে যাচ্ছি। জুতোটা খুলে ভেতরে যাব। খুব সুন্দর লাগছে মন্দিরটা। এখানে কল ছিল, কিন্তু কলটা এখন আর নেই, কিছু ইয়ে করেছে, উঠিয়ে দিয়েছে, ওটা নয়। চলো, মন্দিরটা বেশ সুন্দর। এটা হচ্ছে রামেশ্বর শিব মন্দির, আর দুটো এটা হচ্ছে রত্নেশ্বর শিব মন্দির। ওটা রামেশ্বর, এটা রত্নেশ্বর, দুটো শিব মন্দির। আর ইনি হচ্ছেন আমাদের পদ্মাবতী, ইনি হচ্ছেন আমাদের জয়দেব,
জয় ভোলেনাথ।
ইনি হচ্ছেন আমাদের পদ্মাবতী। খাবার নিয়ে বসে আছেন জয়দেবের জন্য। ইনি হচ্ছেন আমাদের জয়দেব। জয়দেব হেঁটে হেঁটে আসছেন ওখান থেকে খাবার খাওয়ার জন্য। এটা হচ্ছে ভেতরটা, দাঁড়াও দেখাচ্ছি। দেখো এখানে লেখা আছে জয়দেব সিদ্ধাসন মন্দির, সরগরল খণ্ডনং মম শিরসি মণ্ডলং দেহি পদপল্লব মুদারম। ভগবান এটি অষ্টাদশ পদাসনে স্বহস্তে লিখিয়াছিলেন। খুব সুন্দর একটা লেখা।
দাও 15 মিনিট আছে, দিন দাও। দেখো, ও তোমার হাত যাচ্ছে না, দেখো।
এই দেখো আমি ধরতে পেরেছি।
চলো মন্দিরে
এটা হচ্ছে একটা বট গাছ, এটা এই তাল গাছটাকে ধরে নিয়েছে, মানে অদ্ভুত ধরনের গাছ।
দুটা দুটা
এটা হচ্ছে বট গাছ, এই বট গাছটা এই তাল গাছটাকে ধরেছে। এটা হচ্ছে আর একটা বট গাছ, এই গাছটা এই তাল গাছটাকে ধরে নিয়েছে। দিয়ে দুজনে ছোঁয়াছুঁয়ি করছে ওখান থেকে। দুটো বট গাছ আর দুটো তাল গাছ একসাথে, মানে একসাথে হয়ে গেছে। তো কি কারণে হয়েছে তোমরা যদি কেউ জেনে থাকো তো এটা বলো, আর কে কে এরকম গাছ এটা দেখেছো সেটা কমেন্টে জানিও। কাকুর দোকানে আমরা তিল নিলাম আর নোড়া নিলাম। তো এই কাকু আবার পাথর চাপড়িতে বসেন, পাথর চাপড়িতে জল ট্যাঙ্কির কাছেই। তো ওখানে গিয়ে আবার দেখা হবে, একটা জাতা নিতে হবে, তো ওখানে গিয়ে দেখা হবে, নেবো। তো চলো শিল নোড়া নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাবো। চলো আমরা এখন জয়দেব মন্দির এলাম। এটা হচ্ছে জয়দেব মন্দির। চলো ভেতরে যাবো, আসো।
হেলমেট খোল, হেলমেট থাকবে।
ওই জন্য খেয়াল করলাম ওকে।
হ্যাঁ।
তুমি এমনি নর্মালি দেখে চলে এসছো তো,
দেখো একবার দেখেছো?
দেখে তো বুঝতে পারিনি, আমি ওই জন্য দেখালাম।
আমাকে দেখো
বুঝতে পেরেছো ব্যাপারটা?
সবাই কত বড় চামড়া দেখো, এখানে 50 পয়সা চলে না, সেজন্য 50 পয়সা দিয়েছে। এই 1 টাকাটা আমি দিলাম, ছোট 1 টাকা চলে না সেজন্য ছোট 1 টাকা দিয়েছে। এই যে যে টাকাগুলো চলে না সেগুলো দিচ্ছে, যেগুলো চলে সেগুলো দেয় না। 50 পয়সা দিয়েছে আর ছোট 1 টাকা দিয়েছে।
ধূপশোলাটা ধূপশোলাটা আনতে পারতো। দাও দক্ষিণে দাও।
ওখানে কে শুয়েছে না?
কবি জয়দেবের ইয়ে বটে।
বিছানা।
হুম
এখানে কি করছো? এখানে কি করছো?
সাইকেলটা চেন পড়ে গেছে বুঝলে, এখানে যারা করালাম বলছে ব্রেকের কাজ আমি করি না, আমি আছি মিস্ত্রি, নিজে সাইকেল নিজে ব্রেক ঠিক করছি ওর কাছে।
হুম হুম হুম।
ও তাও ভালো।
তুমি কখন এসছো?
এই তো একটু আগে এলাম।
আমি নোড়া নিয়েছি একটা, শিল নিয়েছি, পাই নিয়েছি একটা, খুন্তা নিয়েছি লোহার, আর বেলনা নিয়েছি একটা, আর দুটো আলু ছোলা আর সাঁড়াশি নিয়েছি, আর এই রুটি বেলার চাকাটা নিলাম, আর রুটি করার এই তাওয়াটা নিয়েছি, আর পুজোর জন্য আসনটা নিলাম।